আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি বরাবরই বলে থাকি ভাই, আপনাদের যেসব দোকানে লাভ হবে জুতা কিনলে আমি সেসব দোকানে আপনাদের নিয়ে যাব, এবং আমি যে যেসব দোকানতে জুতা কিনি ভাই সেই দোকানে শুধু আমি ভিউ নেই, অন্য দোকানের ভিউ কিন্তু আমি নেই না, ঠিক আছে? তো পুরা দোকানের ভিউটা যদি আপনাদের আমি দেখাই, এই যে দেখেন পুরা দোকানের ভিউ, মানে এটা হচ্ছে লেডিস কালেকশনের জন্য সেরা একটি দোকান, ঠিক আছে? এটা হচ্ছে বিলাসী শুজ। এটা মানে ঢাকাতে অবস্থান। ভাইয়ের সাথে আমি একটু পরে কথা বলবো, উনি ঠিকানাটা বলে দিব, ওনার কাছ থেকে আপনার শুনে নেবেন। এদিকে জেন্টস কালেকশন আছে, নিচে বাচ্চা কালেকশন দেখতে পারতেছি, আর এই সাইডে লেডিস কালেকশন। তো আমার ভাই আছে, ওনার সাথে একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন আপনি? তো কালেকশন তো আলহামদুলিল্লাহ অনেক চলে আসছে, তাই না? এটা কি পূজার কালেকশন?
জি ইনশাআল্লাহ। জি জি, পূজার কালেকশন।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু জুতা যদি আমাকে একটু দেখান, কি কি জুতা আপনি নতুন আসছে? এটা কালার কয়টা আসছে?
এগুলো
দুইটা কালার দেন আমার হাতে, দেখি কি কি কালার আসছে।
কালার হচ্ছে দুইটা,
দর্শক, তো আমি মনে করি এই জুতাটা আসলে মানে এটা হচ্ছে আলু যেরকম চলে সারা বছর, ঠিক এই জুতাটা এরকমই, তাই না?
মিডিয়াম রেটের মধ্যে আর কি। জি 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 জি,
এরকম সারা বছর চলে, তাই না? আচ্ছা, এই জুতাটা আমার ভাই যদি কোনো ভাই যদি অনলাইনে পছন্দ করে থাকে তাহলে কত নেবেন?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ মাত্র। এটা তো এক টাইমে দুইশো আশি ছিল, সত্তরও ছিল, তাই না?
জি জি, তিনশো আছে,
তো আসলে মূল কথা কি, এখন বেচা কেনা খুব একটা নেই। দেখেন আমি যদি গলিটা দেখাই, শুধু দোকানদাররা গল্প করতেছে, আর এই দোকান এই গলিটাও দেখেন দোকানদাররা শুধু গল্প করতেছে, কাস্টমার আসলে নেই। তো আপনারা অতি দ্রুত ঢাকায় চলে আসেন, কারণ এখন যদি আপনারা আসেন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা কমে পাবেন। আর যদি দেরি করেন তাহলে এটা বেড়ে যাবে আপনাদের রেটটা, তাই না ভাইয়া?
দাম বেড়ে যায়। জি জি
তো আসলে এটা দুশো পঞ্চাশ, তাই না? এটা কালার ডিজাইন তো আর অনেক আছে আসলে, মানে পুরা যদি ভাই দেখাইতে চাই যে কালেকশন ভাই, আমার ভিডিও এক ঘন্টা শেষ হবে না।
জি জি, আছে আরো অনেক ডিজাইন আছে।
তো এখান থেকে আমি দুইটা ডিজাইন দেখালেন, এরপরে কোনটা দেখাবেন বড় ভাই? তো দেখেন দর্শক, এই যে একটা ডিজাইন আমাকে দেখাইলো, ওনারা ওনারা জানে মানে আমি যেসব দোকান থেকে জুতা কিনি সেই দোকানে কিন্তু আমি ভিউ নেই।
একটু পরাই
এই যে একটা জুতা ভাই, এক জোড়া বিক্রি করলে আশা করি দুইশো তিনশো টাকা অনায়াসে লাভ হয়ে যাবে।
ভাই, পরাই।
হ্যাঁ, আচ্ছা এটা কি কোম্পানি ভাই? ললিতা।
ললিতা, ললিতা ব্র্যান্ড, ব্র্যান্ড,
ললিতা তো একটা ব্র্যান্ড, তাই না? আর এই যে এখানে স্টিকার ঝুলতেছে, এটা কি? এটা কি কাজের?
এটাও ললিতা।
এটা কি কি জন্য স্টিকার দিচ্ছেন আপনারা?
এই যে ওনার কোম্পানির নামের জন্য।
মানে এটা সিল কোম্পানির একটা ব্র্যান্ড, তাই তো?
জি জি,
আচ্ছা, এই জুতাটা কোনো ভাই যদি অনলাইনে পছন্দ করে আপনি কত রেট নেবেন?
চারশো টাকা।
চারশো টাকা। এটা কি বক্স পাবে আমার দর্শক?
না না, বক্স ছাড়া আর বিশ টাকা।
বক্স নিলে আর বিশ টাকা বাড়বে, তাই তো? তো দেখেন চারশো টাকা নিলেও জুতার লাভ, কারণ ধরলে এটা সাতশো আটশো টাকা নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ঠিক আছে। তো আসলে দর্শক সব মাল নামাইলে তো অনেক সময় লেগে যাবে। এই দেখেন ললিতার ডিজাইনগুলো আপনাদের আমি দেখাই দিই, কতগুলা ডিজাইন। আচ্ছা, আর আমাকে মাঝখানে যে প্রথমে যেটা দেখাইলো এখানে কিন্তু অনেক ডিজাইন। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই? এরপরে কোনটা দেখাবেন? আমি যেটা নিচ্ছি সেই টাইপের জুতাগুলো দেখান। হ্যাঁ, তো দর্শক আমি কিছু জুতা কালেকশন করছি এই দোকান থেকে অনেকগুলো। আসলে কি কি কালেকশন নিচ্ছি এটা তো বলা যাবে না, ঠিক আছে? তো আমি এই টাইপের জুতাগুলো আপনারা নেবেন ভাই জোড়া পিছে, আশা করি ভাই মানে তিনশো চারশো টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। আর একটা কথা বলে দেই, যারা খুচরা নেবেন তারা নক দিবেন না, যারা পাইকারি নেবেন তারাই শুধু নক দিবেন, ঠিক আছে?
জি জি,
এই কথাটা কিন্তু আমি বারবার বলে দিই। তো এই জুতাটা কি আপনি কত রেট নিচ্ছেন ভাই?
চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা। আর বক্স যদি নেয় তাহলে কত লাগবে?
চারশো চল্লিশ,
চারশো চল্লিশ। আচ্ছা, বক্স যদি নেয় তাহলে চারশো চল্লিশ, তাই তো? ওকে, ধন্যবাদ, এটা রাখেন। এরপরে কোনটা দেখাবেন ভাই? এটা কি মানে মিডিয়াম বয়স্ক মুরব্বী সবাই তো ইউজ করতে পারবে, তাই না? বিশেষভাবে অল্প বয়সের মেয়েরা, তাই না? আচ্ছা, আসলে এই জুতাটা কিন্তু একদম ওয়েটলেস। দর্শক আপনারা খেয়াল করবেন, একদম ওয়েটলেস জুতাটা। আমি হাতে নিচ্ছি, আমি বুঝতে পারতেছি একদমই মানে ওজনই নাই বললেই চলে। এই মালটা রেট কি নিচ্ছেন আপনি?
চারশো টাকা,
চারশো টাকা। আর বক্স নিলে বিশ টাকা বাড়বে। এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তাই নাকি?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কোনো সমস্যা হলে খুলে গেলে চেঞ্জ করে দিবেন আপনারা?
চেন নতুন নতুন
ওকে, ধন্যবাদ, এটা রাখেন। এরপরে কোনটা দেখাবেন ভাই? দর্শক আপনারা আমার সাথে থাকেন, ফুল ভিডিও দেখেন, ভিডিও কেউ কাটবেন না, কারণ অনেক কষ্ট করে বগুড়া থেকে কিন্তু ভাই চলে আসছে আপনাদের শুধু ভিডিও উপহার দেওয়ার জন্য। এই জুতাগুলো তো অ্যাভেলেবল চলে, এটা মনে করেন ধরেন স্কুল কলেজের মেয়েগুলো একলা মানে ওনাদের আপনারা দিয়ে দিতে পারবেন। এই জুতাগুলা রেট আসলে খুবই কম, ধরেন এটা রেট হবে সম্ভবত দুইশো টাকা হবে, কারণ ভাই একটু ফোনে কথা বলতেছে, দুইশো টাকা হবে।
বা
আচ্ছা, আমি এটা রাখি ভাইয়ের কাছে, আমি এইখানে আমি রেটটা আপনাদের জানাচ্ছি।
পাগল চলে গেছে।
তারপরে ভাই এটা কত রেট নিচ্ছেন?
নিচে আপনার দুশো টাকা
দুইশো টাকা মাত্র। দেখেন কত সুন্দর একটি জুতা, মাত্র দুইশো টাকা। ওকে, ঠিক আছে, ধরেন এটা রাখেন। এখন যদি আমি এই সাইডে চলে আসি ভাই, এই সাইডে যদি চলে আসি তাহলে আপনার এই পেন্সিলগুলা যদি আমাকে বিসমিল্লাহ এখান থেকে একটা দেখান আমাকে, এই সাইডে শুরু, এই জুতাগুলো কি অ্যাভেলেবল চলে? দেখেন কত সুন্দর একটি গর্জিয়াস একটি ডিজাইন, মার্কেট হিট, তাই না?
বর্তমান বাজারে রানি,
এই জুতার আপনি কত রেট নিচ্ছেন ভাই?
তিনশো টাকা,
তিনশো টাকা মাত্র। আর বক্স যদি নেয় বিশ টাকা বাড়বে, তাই তো?
বিশ টাকা
খুবই সুন্দর একটা গর্জিয়াস জুতা। মানে এনারা আসলে কি বেশি লাভ করে না, হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা ডজনে লাভ করে ছেড়ে দেয়, ঠিক আছে? সেজন্য আসলে রেটগুলো খুবই কম। এর উপরেরটা দেখি, এটার কালার কয়টা? চারটা। তো দুইটাই আপনি নামান, বেশি নামান দরকার নাই। এই জুতাটা কিন্তু আমার অনেক ভালো লাগছে ভাই, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। এই জুতাটার রেট কত নিচ্ছেন বড় ভাই?
তিনশো টাকা,
তিনশো টাকা না? দেখেন এটাও কিন্তু তিনশো টাকা, আর বিশ টাকা বাড়বে যদি আপনারা বক্স নেন। বক্স নিলে নিতে পারেন, না নিলে না নিতে পারেন, আপনি ব্যক্তিগত ব্যাপার। এই মালটা আমি আপনাদের দেখালাম। এরপরে আপনাদের আমি দেখাবো ভাই আমার যেটা চয়েস, এই যে মুরব্বী কালেকশনগুলা, এখান থেকে আমি একটা জুতা আমি যদি দেখাই, আমার একটা জুতা আমার হাতে দেন। এই জুতাগুলা কিন্তু ভাই অ্যাভেলেবল চলে, কারণ আমি নিজে প্রমাণ, এগুলা নিয়ে আমরা বিক্রি করে থাকি। আচ্ছা বড় ভাই, এই জুতাটা আপনি রেট কত নিচ্ছেন?
এটা দুশো পঞ্চাশ টাকা।
অনলাইনে কোনো ভাই চয়েস করলে কি আবার বেশি চাবেন না তো?
না না না, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ টাকায় না? দেখেন কত সুন্দর একটি জুতা, দুশো পঞ্চাশ টাকা, খুব ভালো মানের একটি জুতা। ঠিক আছে, এই জুতাটা রাখেন, ধন্যবাদ, এই জুতাটা রাখেন। আচ্ছা, এরপরে আপনি এই হাই কোয়ালিটি জুতাগুলো দেখেন, যেগুলা বিক্রি করলে দুই তিনশো টাকা লাভ হয়ে যাবে। এটা কালার দেখান, দর্শক, আমি ভাইকে বললাম এই জুতাগুলা যদি আপনারা বিক্রি করেন ভাই দুই তিনশো টাকা কামাই হবে, কারণ এই জুতাটা এই জুতার রেট কত?
এগুলো দুশো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ। এই জুতা ভাই আমি এর আগে নিয়ে বিক্রি করছি, তখন রেট ছিল চারশো বিশ টাকা, বুঝছেন ভাই? আমি নিয়ে নিছিলাম চারশো বিশ টাকা ধরেছিল, এখন দেখেন রেট ভাই বাজার একদম কমে গেছে। আর এটা কি কোম্পানি ভাই?
ললিতা, ললিতা
ললিতা। ললিতা কিন্তু একটা ব্র্যান্ড, আপনারা জানেন। ললিতার আঠা ভালো, মানে এদের মালগুলা মানে সহজে খোলে না আর কি। এটা রেট কত নিচ্ছেন? তিনশো পঞ্চাশ। আর বক্স নিলে বিশ টাকা বাড়বে, তাই তো?
তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর,
আসলে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, এই যে দেখেন অনেকগুলা ডিজাইন, এখানে সব নামাইতে গেলে ভিডিও অনেক সময় লেগে যাবে। এটা কি নতুন আসছে?
নতুন নতুন
এটা কি রেট নিচ্ছেন আপনি?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, খুবই সুন্দর একটি জুতা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে, এই জুতাটা আপনি রাখেন। আচ্ছা, আমি যে জুতাটা তিনশো পঞ্চাশ ছিলেন এর আরেকটা ডিজাইন আমাকে দেখান তো, জুতাটা আমার দুই ফিতাটা দেখান। ওকে ওকে, একটাই থাক, দুইটা নামার দরকার নাই। দেখেন কত সুন্দর একটি জুতা, গর্জিয়াস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাই আমি আশ্চর্য হয়ে যাচ্ছি এগুলা রেট শুই না। ওকে ঠিক আছে, এটা রাখেন। আচ্ছা, এখন যদি আমি বলে দেই এই মাঝখান থেকে মাঝখান থেকে এই যে বাচ্চা জুতাগুলো আপনি রাখছেন, এই বাচ্চা জুতাগুলো আসলে কি রেট নিচ্ছেন আপনি?
এই যে এই ধরনের বাচ্চাগুলো হচ্ছে আপনার দুশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর। এক খোলা দরকার নাই, এমনি থাক।
না না,
আচ্ছা দর্শক, একটা জুতা ভাই বলছে খুলে দেখায়, এটা কি কি গ্রুপ আসলে? কত থেকে কত?
এগুলো ছয়ের থেকে নয়, দুশো পঁচাত্তর।
ছয় থেকে নয়। দুইশো দুইশো পঁচাত্তর টাকা। দেখেন কত সুন্দর একটি জুতো, দুইশো পঁচাত্তর। আর এটা কি বাচ্চা?
এটা আছে ছোট গরু
ছোট গ্রুপ কত?
একশো পঁচাশি,
একশো পঁচাশি টাকা মাত্র। দেখেন একশো পঁচাশি টাকা। ওকে ধন্যবাদ। আচ্ছা, এই সাইডে দেখতেছি কিছু জেন্টস কালেকশন আপনার কাছে আছে। এই জুতাগুলোর রেট কি আসলে? এই যে এগুলো আপনি যদি একটু এমনি বলে দেন, মান না নামায়েন না, এমনি বলে দেন।
এটা হচ্ছে দুশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর। মালগুলো তো অনেক সুন্দর, অনেক সুন্দর মাল, দুইশো পঁচাত্তর, তাই না? আচ্ছা দর্শক, দুইশো পঁচাত্তর আর এটা দুইশো পঞ্চাশ না?
এগুলো আছে দুশো পঞ্চাশ।
আসলে আসলে ভাইদের কাছে অনেক কালেকশন আছে এবং রেট খুবই কম। আপনারা এই দোকান থেকে এই নাম্বারে আমি বলে দিব, স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ফোন দিয়ে মাল কিনতে পারেন। ভাই একটু বসেন, আপনার সাথে আমি একটু কথা বলি। ধরেন আমার ভিডিও দেখে, আপনার এই ভিডিও দেখে অনেকে মানে আপনার দোকানে আসতে চাইবে, তাহলে তাদের জন্য ঠিকানাটা আপনি বলে দেন, ঠিকানাটা বলে দেন।
বিলাসী সুজ,
বিলাসী সুজ,
সিদ্দিক বাজার, নগর বিপণী বিতান মার্কেট, নিচতলা, তেতাল্লিশ নং দোকান, বিলাসী সুজ।
আর দোকানের নাম বিলাসী সুজ। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকবেন, আরো তো কালেকশন ইনশাল্লাহ আসবে।
ওকে ভাই, ইনশাল্লাহ আসবে আরো কালেকশন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।